রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা কিন্তু তোমাদের ভালোবাসা ও গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালোই আছি। তো ঘড়ির সময় এখন ভোর 5টা। তো ঘুম থেকে উঠে পড়েছি, যেহেতু বরমশাই ডিউটি আছে তো যেতে হবে, তো সেই জন্য রান্না বান্না সব কিছুই কিন্তু করে নিচ্ছি। তো আমি ঘুম থেকে উঠেছিলাম প্রায় 4:30। তো 5টার সময় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সোজা রান্নাঘরে চলে এসেছি। এখন যেগুলো রান্না করব সেগুলো এখন কেটে নিচ্ছি। তো বরমশাইকে আগের দিনে জিজ্ঞেস করেছিলাম, আমি রোজই জিজ্ঞেস করে নিই যে কি নিয়ে যাবে, তো বলল যে বিনস আর আলু দিয়ে একটা ভাজা নিয়ে যাবে মশলা দিয়ে। তো বেশিরভাগই টিফিনে আমি ভাজা করে দিই, তো ভাজাটাই রুটিতে বেশ খেতে ভালো লাগে। আর রাত্রিবেলায় এসে ভাত খাই। তো সারাদিন তো ভাত খাই না, আর বাইরে আমি কোনো জিনিসই খেতে দিই না, কারণ বাইরে তেল মশলাটা একটু বেশি থাকে সেই জন্য। তো একদিকে ভাজা চাপিয়ে দিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছ জল খাওয়া হয়ে গেলে বোতলগুলো কিন্তু ফাঁকাই পড়ে থাকে। তো এটা আমার কাজ রোজই। তো যেহেতু জল নিচে আনতে যেতে হবে, আমি বোতলটা রেখে চলে আসি, তো জল দিয়ে চলে যাই। তো বোতল দেখো সব কিছু জল ভরে আমি এখন ফ্রিজে রেখে দিয়েছি। এখন যেহেতু একটু ঠান্ডা আছে তাই ফ্রিজের জলটা এতটা খাই না। তো এখানে দেখো একটু ম্যাগি মশলা দিয়ে ভেজে নিয়েছি। আর বৃষ্টি হয়েছে তো, বা এখনও বৃষ্টি পড়ছে, গাছগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর ফুল দিচ্ছে গাছগুলোতে, আমার তো ভীষণ ভালো লাগে। তাই রোজই সকালে বেলাতে আমার এই ব্যালকনিতে না এলে হয় না, গাছগুলোকে দেখার জন্য মনটা পুরো যেন ছটফট করে। তো সেই জন্য ব্যালকনিতে আবার চলে এসেছি। তো দেখো আবার রান্নাঘরে চলে গিয়েছিলাম। তো আজকে টিফিনে ভাবছি অন্য কিছু বানাবো, তো সেই জন্যই দেখো আজকে আমি অন্য একটা রেসিপি বানিয়েছি। তো এই রেসিপিটা আমি তোমাদেরকে অন্য কোনো দিন শেয়ার করব। তো এটাও আমি একটা দিদিভাইয়ের ভিডিও দেখে বানিয়েছিলাম, বেশ ভালো লেগেছে। তো বড়মশাইও বলেছিল খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, ফার্স্ট টাইমই বানিয়েছি তো। তো আবার আরেকদিন চেষ্টা করব তোমাদের কাছে তুলে ধরার জন্য। তো আজকে সেভাবে কিন্তু দেখাতে পারিনি ভিডিওর মাধ্যমে। তো এই দেখো ফাইনালি এখানে বানিয়ে নিয়েছি। বড়মশাইকে বললাম কটা ব্রেড দেবো, তো বললো দুটো। সঙ্গে এখানে চা নিয়েছি আর আমি টোস্ট, আর এই যে দুটো আম কাটা নিয়েছে।
বন্ধুরা, অনেকক্ষণ পরই এলাম তোমাদের কাছে। এখন ঘড়ির সময় প্রায় 8:30। তো এখনই সাথীদের এলবি থেকে বেরোলাম, আর বড়মশাই তো 8টার সময় ডিউটি বেরিয়ে গিয়েছে। পুরো ঘর আজকে পরিষ্কার করলাম, আজ যেহেতু রথের দিন, তো এমনিতে রোজই পরিষ্কার করি, কিন্তু আজকে একটু ভালোভাবে যেন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলাম।
আর তো চলো তোমাদেরকে একবার পুরো রুমটা আমি ঘুরিয়ে দেখাই। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমার হল রুম।
কবে থেকে এটা?
তো এই যে এই সোফাগুলো এখানটা একটু পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। আর এই বেডটা এখানেই থাকে। এবারে রান্নাঘরটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে মডুলা কিচেন, দেখতেই পাচ্ছ এখানে সমস্ত আছে সব কিছুই। এভাবে আমি গুছিয়ে রাখি রান্নাঘরটাকে রান্না বান্না হয়ে গেলে। আর এখানে ফ্রিজটা রাখা আছে।
বন্ধুরা,
এই কিছুক্ষণ আগে পুজো কমপ্লিট হলো আর মাথায় স্নান করেছি। আজকে রথের দিন, তো সেই জন্য তো মাথা তো স্নান করতেই হবে। মাও বলে আর শাশুড়ি মাও বলে যে মাথায় স্নান করলে নাকি রথের মতো চুল হয়। তো মাথায় স্নান করি, প্রত্যেক বছরই করি, তো এবছরও করলাম। আর মেঘের অবস্থা কি, মানে কি বলবো, একটু আগে একটু রোদ উঠেছিল, তো এখন তো পুরো।
তো বন্ধুরা, এখনকার দিনটা এমনই, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো রৌদ্র উঠছে, কখনো জামা কাপড়গুলো ভেতরে রাখতে হচ্ছে, যখনই মেঘলা করছে বৃষ্টি হচ্ছে, আবার যখনই রৌদ্র আসছে আবার জামা কাপড়গুলো মিলতে হচ্ছে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু বৃষ্টি কিন্তু শুরু হয়েছে, এখন কিন্তু বৃষ্টি পড়ছে। তো চলো এখন করে নেব টিফিন। আর টিফিনে দেখো এখানে আম আর ব্রেড নিয়েছি আমি। শুভ বিকাল বন্ধুরা, ঘড়ির সময় এখন প্রায় 5:30। তো এখনই মৌসুমি দিদিভাইয়ের লাইভ থেকে বেরিয়ে এলাম, আর এখন একটু কফি খেয়ে নেব। আর দুপুরে খাওয়ার পর তোমাদের কাছে আসতে পারিনি, একটু ঘুমিয়ে গিয়েছিলাম সেজন্য আর আসতে পারিনি, কোনো ভিডিও তুলে ধরতে পারিনি। বৃষ্টি হয়েছে দুপুরে, কিন্তু গরম সেরকমই আছে, এখনও পর্যন্ত রোদ আছে, দেখতেই পাচ্ছ কখনো রোদ বেরোচ্ছে, কখনো আবার মেঘে ঢাকা পড়ে যাচ্ছে। তো চলো এখন কফিটা একটু খেয়ে নিই, তারপরে রান্না বান্না সবই আছে। বরমশাই তো বলেছে যে কি কি রান্না করতে হবে, সব কিছুই জোগাড় করে নিয়েছি। এই দেখো সব কিছু এখানে জোগাড় করানো হয়ে গিয়েছে। এদিকে দেখো ছোলার আলু সেদ্ধ করে রেখেছি, এটা একটা ঘুগনি বানাবো সেজন্য, আর এখানে কচুরি বানাবো সেজন্য এখানে মটরটাকে আমি গ্রেট করেছি আদা আর লঙ্কা দিয়ে। আর এই যে ধনে পাতাগুলো দেখছো, ধনে পাতাগুলো কিছুটা পেকে গিয়েছিল, তাই কচিগুলো রেখে এইগুলো নিয়ে নিয়েছি। তো আর এদিকে দেখো আমি মিক্সিতে রেডি করে রেখেছি লঙ্কা আর টমেটো, এটা পেস্ট করে নেব। তো চলো এখন সন্ধ্যা দিয়ে দেব, ঠাকুর নাম করে নেব। আর আজকে যেহেতু রথ, তো সেই জন্য আজকে ভগবানের জন্য একটু পায়েস বানাবো। তো এই যে পায়েস বানাতে চলে এসেছি, যে পাত্রেতে বানাচ্ছি এটা আমার একাদশীর জিনিস, সব কিছুই নিরামিষ, যে ইন্ডাকশানটাও নিরামিষ। তো চলো এখন বানিয়ে নিই।
পুরো খাওয়া দাওয়া একদম কমপ্লিট। আর তোমাদের কাছে কোনো কিছু শেয়ার করতে পারিনি।
তো এখন ঘড়িতে বাজছে প্রায় 10:30, এখন শুয়ে পড়বো। আর বাইরে শুনতে পাচ্ছ এখন থেকে কত ব্যাঙ ডাকছে, এখনও বর্ষাকাল আসেনি তাও এখন থেকে কত ব্যাঙ ডাকছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। তো শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।